দর্শক শ্রোতা, খুবই দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই দেশের মিডিয়ারা কত বড় মাদারবোর্ড চিন্তা করেন, দিনের আলোকে একটা বক্তব্যকে কিভাবে বিতর্কিত করে তারা নিউজ ছাপাচ্ছে। গতকালকে যখন চট্টগ্রামে জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যখন বক্তব্য দেয়, সেখানে তিনি একটি কথা বলেছিলেন বীর বিক্রম কর্নেল অলিকে নিয়ে, যিনি কিনা এলডিপির চেয়ারম্যান। তো তিনি যখন বলতেছেন, চট্টগ্রাম যখন বক্তব্য দিচ্ছেন, তার হাতে যখন প্রতীক তুলে দেবেন, জামাতের আমির একটা বলেছিলেন, বক্তব্য দিয়েছিলেন, আগে শুনে আসুন
বাংলাদেশে একাত্তর সালে স্বাধীনতার ঘোষণা এখান থেকেই হয়েছিল। আপনাদেরই এক গর্বিত সন্তান সবার আগে চিৎকার দিয়ে বলেছিলেন we revolt. তিনি হচ্ছেন এলডিপির সম্মানিত সভাপতি ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম।
কি বক্তব্য দিয়েছে। সেখানে তিনি বলেছেন এখান থেকে স্বাধীনতার ঘোষণা হয়েছিল, মানে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। এবং সেখানে সবার আগে একজন ব্যক্তি একটা কথা বলেছেন, we revolt, সেটি বলেছিলেন কর্নেল অলি আহমেদ বীর বিক্রম। এখন নোংরা মিডিয়া জেনে শুনে এটাকে মিথ্যাভাবে প্রোপাগান্ডা সরাচ্ছে। আপনারা অবশ্যই সেই নিউজটি সবাই দেখেছেন এবং বিএনপির অশিক্ষিত মূর্খ সাফরিগুলা এটাকে নিয়ে মিথ্যা প্রোপাগান্ডা করতেছে, জামাত আমিরকে নিয়ে নোংরামি করতেছে। আরে বেটা মূর্খ, যদি না পারস গুগলে গিয়ে সার্চ দে ডিক্লারেশন রিভল্ট। রিভল্ট মানে কি? বিদ্রোহ। ডিক্লারেশন মানে কি? ঘোষণা। সেখানে বীর বিক্রমের কর্নেল অলির কথা বলা হয়েছে we revolt, তারা বিদ্রোহ ঘোষণা করেছে। আর স্বাধীনতা ঘোষণা করেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তোরা একটু একটা মৃত ব্যক্তিকে সমালোচনার মধ্যে নিয়ে আসতেছস। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশের চুদলিং পং মার্কা মিডিয়াগুলা আর কত দালালি করবে। আমি আপনাকে বলেছিলাম এর আগে আলোচনায়, তারেক রহমান দেশে এসে বলেছিলেন we have a plan, I have a plan. R I have a plan অনুযায়ী তিনি সবার আগে মিডিয়াগুলো দখল করেছে। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন বেশিরভাগ মিডিয়া এখন সরাসরি ধানের শীষে ভোট দেন এমন একটা বিজ্ঞাপন তারা চালাইতেছে, অথচ সেটা মিডিয়ার কোনো অধিকার নেই। মিডিয়া থাকতে হবে সবসাথে নিরপেক্ষ, আর সেই মিডিয়া বলতে গেলে বিএনপির মিডিয়া সেল হিসাবে কাজ করতেছে। জামাত আমিরের বক্তব্য স্পষ্ট থাকার পরেও তারা সেটাকে বিভ্রান্তমূলক নিউজ ছড়াচ্ছে, সবাই নিউজ করতেছে। কি ভয়ঙ্কর একটা বিষয়। Ittefaq, Jamuna television channel twenty four, একেবারে বেশিরভাগ সময় টিভি থেকে শুরু করে বেশিরভাগ পত্রিকা, টিভি চ্যানেল এই বিএনপির দালালি করে স্বাধীনতার ঘোষক হিসেবে বিতর্কিত একটি নিউজ তারা ছড়াচ্ছে। কিরে ভাই, চুদলিং পং মার্কা নিউজ করতেছো কেন? হাসিনার দালালি করতে করতে পেট ভরছে, এখন আরেকজনের দালালি করতে করতে পেট ভরবা। জনগণ কি এখন ভাইসা আসছে? জনগণ তোমাকে চ্যাটের মিডিয়ার দিকে তাকায় থাকে না, একটা স্মার্টফোন থাকলে চলে, জনগণ সঠিক খবর পেয়ে যায়। যেখানে বলা হয়েছে ওই রিভল্ট, সেখানে তারা মিথ্যাভাবে এই নাটকটা ছড়াচ্ছে। কেন ভাই? এর থেকে ভয়ঙ্কর প্রতারণা আর কি হতে পারে? তার মানে এখানে বোঝা যাচ্ছে, আমি আগেই বলেছিলাম, পুরো মিডিয়া, প্রশাসন, রাষ্ট্র এবং বিএনপি, আওয়ামী লীগ সবই এক পাশে, জামাত একমাত্র এক পাশে যুদ্ধ করে যাচ্ছে বলতে গেলে। জামাতের আমির সকাল থেকে এই বক্তব্য নিয়ে যখন বলেছেন যে প্রত্যেকটা মিডিয়া আমাদের কাছে ক্ষমা চাচ্ছে, কিন্তু তারা অপরাধ করছে ওপেনে, ক্ষমা চাচ্ছে গোপনে। মানে অপরাধ করছে, মিথ্যা নিউজ ছাপাইছে ওপেনে, যেটার কারণে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ বিভ্রান্ত বিভ্রান্ত তৈরি হয়েছে। জামাতের প্রতি একটা নেগেটিভ ধারণা তারা পেয়েছে। আরে ভাই, এত বুঝলাম তো আপনার বিএনপির পোলাপাইনগুলা মূর্খ বলদ, ওরা তো মূর্খ সাজে, মূর্খ সাজে, ওরা সবকিছু জানে জামাতের আমির কি বলেছে, তবুও তারা মিথ্যা সাজে। কিন্তু মিডিয়া কিভাবে এ ধরনের মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতে পারে? বলতে গেলে জামাতকে কি তারা নাই করে দেবে? এই জিনিসটা অসম্ভব। আমরা দেশে সুস্থ ধারা রাজনীতি চাই, যার কারণে আমরা সবসময় নিরপেক্ষ কথা বলতে চাই। এখন দেখতেছি মিডিয়া বিএনপির মিডিয়া সেল হিসাবে কাজ করতেছে, বিএনপির দালালি হিসাবে কাজ করতেছে। বিদ্রোহ ঘোষণা করেছে, এটা আপনি ইতিহাসের পাতায় দেখেন, কর্নেল অলি বীর বিক্রম তিনি বিদ্রোহ ঘোষণা করেছেন, কিন্তু স্বাধীনতার ঘোষণা তিনি করেন নাই। আর সেটাকে আপনারা বানাই দিয়েছেন কর্নেল অলি নাকি স্বাধীনতার ঘোষক ছিলেন। কি ফাইজলামির একটা চিন্তা করছেন, এই ধরনের মাদারচোদ মার্কা মিডিয়ার মিডিয়া নাকি আমাদের দেশে কাজ করে। একটা দেশের মূল অবকাঠামো হচ্ছে মিডিয়া। এই মিডিয়া চাইলে দেশকে উন্নত শিখর নিয়ে যেতে পারে, দেশের নিরাপত্তা রাখতে পারে, আর একটা মিডিয়া চাইলে দেশটাকে ধ্বংস করতে পারে। আমাদের দেশের ধ্বংসের প্রথম কারণ হচ্ছে মিডিয়া। এই দালাল মিডিয়াগুলোর কারণে কখনো জনগণ সঠিক নিউজটা পায় না বিগত সরকার আমল থেকে। এদেরকে এরা জবাব পাবে, অবশ্যই মানুষ এদের জবাব দেবে। কিভাবে একটা বক্তব্যকে দিনের আলোকে, ভাই এটা কি আপনারা মিডিয়া যে আপনাদের টিভির দিকে সবাই তাকিয়ে থাকবে, সবাই সঠিক তথ্য জানবে না? কি কারণে আপনারা বিভ্রান্তমূলক তথ্য ছড়িয়ে দেশের মানুষকে বিভ্রান্ত ইয়ে করতেছেন, ছড়াচ্ছেন? বিচার করবে আল্লাহ, এদের বিচার করবে।